পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর এবার নির্বাচনের দাবিতে রাজপথে আন্দোলনে নামতে যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। এই ব্যাপারে তারা স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য দল এবং জোটগুলোকেও পাশে পাওয়ার চেষ্টা করছে। তারা বিভিন্ন রাজনৈতিক দল এবং জোটের সাথে ইতোমধ্যেই এ ব্যাপারে আলাপ আলোচনা করতে শুরু করেছে। একটা আলোচনা অনেক দিন থেকেই রাজনৈতিক অঙ্গনে রয়েছে, বিশেষ করে বিএনপির দিক থেকে একটা সন্দেহের কথা বারবার বলা হয়েছে, নতুন করে আবারও মাইনাস টু ফর্মুলা কার্যকর করার চেষ্টা হচ্ছে বা হতে পারে। দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়, যেটাকে আমরা ওয়ান ইলেভেনের সরকার বলে জানি, সেই সময় আওয়ামী লীগ এবং বিএনপিকে বাংলাদেশের রাজনীতি থেকে সরিয়ে ফেলার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, যেটা সাধারণত মাইনাস টু ফর্মুলা বলে আমাদের কাছে পরিচিত। সেই চেষ্টাটা এবারও রয়েছে। এ ধরনের আলোচনা অনেক দিন থেকেই ছিল, বিশেষ করে বিএনপির দিক থেকে বারবার বিভিন্ন পর্যায় থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও এই সন্দেহের কথা বেশ কয়েকবার বলেছেন তার বক্তব্যে। হঠাৎ করেই এই আলোচনাটা আরও একবার সামনে এসছে, কারণ গত সাত জানুয়ারি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা নিতে যাবার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করা হয়েছিল, যেখানে বলা হয়েছে প্রথমবারের মতো বাংলাদেশ দুই আপা মুক্ত হয়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং খুব সহসাই তারা বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরতে পারবে, তারা পুনর্বাসিত হবে এবং প্রাসঙ্গিক হয়ে উঠবে সেই সম্ভাবনা নেই। সাত জানুয়ারি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে গেছেন এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেকদিন থেকেই লন্ডনে অবস্থান করছেন। অর্থাৎ বিএনপির নেতৃত্বও এই মুহূর্তে বাংলাদেশে নেই। সেক্ষেত্রে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজ থেকে দেয়া এই স্ট্যাটাস বিএনপির নেতারা আমলে নেবেন সেটা খুব স্বাভাবিক, এবং অনেক দিন থেকেই তারা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের রোডম্যাপ চাইছে। এই ব্যাপারে সরকারের মধ্যেও স্পষ্ট দুটো ধারা রয়েছে, কারণ আমরা দেখেছি কোনো কোনো উপদেষ্টা রিপিটেডলি বলেছেন অতি শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে এবং একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনই এই সরকারের ফার্স্ট প্রায়োরিটি। আবার আমরা কোনো কোনো উপদেষ্টার কাছ থেকে শুনেছি আগে সংস্কার পরে নির্বাচন, এবং নতুন করে স্থানীয় সরকার নির্বাচনের একটা আলোচনা এসেছে সরকারের দিক থেকে, এবং সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিও একই কথা বলছে, অর্থাৎ আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, এরপর জাতীয় নির্বাচন। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা ছাত্র সংসদ নির্বাচনও চাইছে জাতীয় নির্বাচনের আগে। ফলে সরকারের ভেতরেও দুটো ধারা রয়েছে। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, তিনি রিপিটেডলি বলেছেন, কারণ প্রথমে তিনি একবার ঘোষণা করেছিলেন, এরপর তিনি নিউ এজকে দেয়া সাক্ষাৎকারেও সেটা রিপিট করেছেন, এই বছরের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশের আগামী বছরের জুন নাগাদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু বিভিন্ন ঘটনায় বিএনপির মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে। ওয়ান ইলেভেনের মতো আবারও কি একটা মাইনাস টু ফর্মুলা কার্যকরের চেষ্টা হচ্ছে কোনো কোনো মহল থেকে? এই জায়গা থেকে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য সরকারের উপরে অনেকদিন থেকেই চাপ দিয়ে আসছে। এবার তারা সেই চাপটাকে আরও বাড়াতে চাইছে, তারা রাজপথে নামতে চাইছে নির্বাচনের দাবিতে। গতকাল যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোটের সাথে বিএনপির একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকেও এই বিষয়টা স্পষ্ট হয়েছে। আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে, সেখানে তারা দাবি করছে খুব শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে বিএনপি রাজপথে আন্দোলনে নামতে যাচ্ছে এবং এই ব্যাপারে তারা যুগপৎ আন্দোলনে থাকা অন্যান্য দল এবং জোটকে পাশে চাচ্ছে। খুব শীঘ্রই কতদিন নাগাদ বিএনপি রাজপথে আন্দোলনে নামতে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারবো বারো দলীয় জোটের সাথে বিএনপির বৈঠকের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং বারো দলীয় জোটের নেতাদের বক্তব্য থেকে আমরা একটু দেখে নেই। বারো দলের নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক, কর্মসূচি নিয়ে আলোচনা। বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির নেতারা। বৈঠকে বেশ কিছু ইস্যুতে সামনে কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে যুগপৎভাবে এই কর্মসূচি পালনের বিষয়ে আলোচনা হয়েছে। বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার জানান, যুগপৎভাবে কর্মসূচি পালনের বিষয়ে আলোচনা হয়েছে, দুই তিন দিনের মধ্যে দুই তিন দিনের মধ্যে তা ঘোষণা হতে পারে। এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠা মানে হলো দেশে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা, আর গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা হয় একটি নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা সেটার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু অতি সম্প্রতি অনেকে অনেক কথা বলা শুরু করেছেন, অন্যান্য কিছু নির্বাচনের কথা আলোচনা হচ্ছে, যেটা বলছিলাম স্থানীয় সংসদ নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠানের একটা আলোচনা শুরু হয়েছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এর পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। সরকারের পক্ষ থেকেও, সরকারের একটা অংশের পক্ষ থেকেও সেই ব্যাপারে বলা হচ্ছে। নজরুল ইসলাম খান বলছেন, এটা গোটা আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, অর্থাৎ এই বিষয়টাকে বিএনপি খুব ভালোভাবে দেখছে না। আজকের পত্রিকা যে রিপোর্ট করেছে, অনেক ডিটেইল একটা রিপোর্ট, আমি এই রিপোর্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আমরা আপনারা পুরো রিপোর্টটা সেখান থেকে দেখে নিতে পারেন। একটা অংশ আমি একটু উল্লেখ করতে চাই। বিএনপির নেতৃত্ব মনে করছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি করা প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সুবিধা ব্যবহার করে সারা দেশে নতুন রাজনৈতিক দল দাঁড় করানোর জন্য জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার কৌশল নেওয়া হয়েছে। বিএনপি বলছে কথা। এ পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় নিতে সামনে আনা হয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচন ও ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গগুলো।
বিএনপি নেতাদের অনেকের মধ্যে ধারণা বদ্ধমূল হয় দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিদেশে যাওয়ার পরদিন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে করা একটি পোস্ট থেকে আট জানুয়ারি করা এই পোস্টে বলা হয়, দুই আপামুক্ত এই প্রথম বাংলাদেশ। ফেসবুক পোস্টটি পরে সরিয়ে নেওয়া হলেও সেদিনই তা বিএনপির জ্যেষ্ঠ নেতাদের অনেকের নজরে আসে। খালেদা জিয়ার বিদেশে যাওয়ার প্রসঙ্গটিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জুড়ে দিয়ে মন্তব্যটি করা হয়েছে, এমনটি মনে করছে বিএনপি। খুব স্বাভাবিক। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে পাঁচ আগস্ট দিল্লি চলে যান, আর খালেদা জিয়া সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। বিএনপি নেতারা মনে করছেন এ পোস্টটি সরকারের কয়েকটি প্রভাবশালী মহল ও সম্প্রতি প্রভাবশালী হয়ে ওঠা বিভিন্ন সংগঠনের অনেক নেতার দুরভিসন্ধি স্পষ্ট করে দিয়েছে। এই মহলগুলো খালেদা জিয়াকে দেশের বাইরে রেখে ও সময়ক্ষেপণের মাধ্যমে জাতীয় নির্বাচন বিলম্বিত করে তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চায়। এখানে তারা উল্লেখ করছে দুই হাজার সাত আট সালের সেনা সমর্থিত সরকারের কুশীলবদের মাইনাস টু ফর্মুলার সাথে এই ব্যাপারটার মিল রয়েছে। তখন দুই নেত্রীকেই রাজনীতির বাইরে রাখার কথা প্রকাশ্যে আনা হলেও আসলে তা ছিল খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দিয়ে শেখ হাসিনার ক্ষমতায় আসার পথ নিষ্কণ্টক করা। সরকার একটি প্রভাবশালী সংস্থার মাধ্যমে প্রবল চাপ দিয়েও খালেদাকে তখন বিদেশে পাঠানো যায়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এই পোস্টের পরে বিএনপি আরও একবার আরও একবার সতর্ক হয়েছে, সে কথাটা বিএনপির দিক থেকে দাবি করা হচ্ছে। যদিও বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী নেতারা অনেকদিন থেকেই, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ইনফ্যাক্ট বেশ কয়েকবার সরকারের কাছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন, কখনো সফটলি, কখনো তারা এ ব্যাপারে কঠোরও হয়েছেন। এবং এবার সম্ভবত তারা আরও কঠোর হতে যাচ্ছেন, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি যে দাবিগুলো সামনে আনছে এবং বিভিন্ন সময় আওয়ামী লীগকেও পাশে রেখে একটা রাজনৈতিক দল কিভাবে ফর্ম করা যায়, বিশেষ করে এই আলোচনাটা সামনে এসছে কাউন্সিলরদেরকে নিয়ে। আওয়ামী লীগের সময়ে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন সেই তথাকথিত নির্বাচনের মাধ্যমে তাদেরকে সাথে নিয়ে করা একটা সমাবেশ, যে সমাবেশ থেকে নতুন রাজনৈতিক দলকে সমর্থনের শর্তে তাদেরকে আবারও পুনর্বহালের আশ্বাস দেওয়া হয়। এরপরে নানান আলোচনা রাজনৈতিক অঙ্গনে রয়েছে এবং অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজ থেকে করা এই পোস্ট একটা অর্থ বহন করে, যদিও সেটা পরে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এটা একটা অর্থ বহন করে যেটা বিএনপি খুব ভালোভাবে দেখছে না। তবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, এমনটা নির্বাচন আয়োজনের জন্য যে শর্তগুলো প্রয়োজন, যে শর্তগুলো পূরণ করা প্রয়োজন, যে পরিবেশ প্রয়োজন, সেই পরিবেশ পাঁচ মাস পার হয়ে যাবার পরেও বাংলাদেশে বিরাজ করছে না। এখন পর্যন্ত দুই লক্ষ বিয়াল্লিশ হাজার সদস্যের পুলিশ বাহিনী পুরোপুরিভাবে কাজে ফিরতে পারেনি, তারা তাদের মনোবল ফিরে পায়নি এবং সরকার এই ব্যাপারে কার্যকর তেমন কোনো উদ্যোগ নিয়েছে বলে আমরা দেখছি না। বেশ কিছু সংস্কার কমিশন করা হয়েছে, কিন্তু সংস্কারের কার্যকর কোনো উদ্যোগ এখন পর্যন্ত আমরা দেখছি না। ফলে একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটাও কতদিন নাগাদ সম্ভব হবে সে ব্যাপারেও এখন পরিষ্কার ধারণা আমাদের নেই।